খাদ্য দপ্তরের মন্ত্রীর হাত ধরে শান্তির বাজারে ওজন পরিমাপ দপ্তরের নবনির্মিত ভবনের শুভ সূচনা করা হয়। রাজ্য সরকারের উন্নয়নমূলক কর্মসূচির মধ্যে 48,25,000 টাকা ব্যয় করে শান্তির বাজার মহকুমা শাসক কার্যালয় সংলগ্ন এলাকায় ওজন পরিমাপ দপ্তরের কার্যালয়ের নতুন ভবন নির্মাণ করা হয়, যার মধ্যে অফিস কক্ষের পাশাপাশি laboratory room, strong cum kitchen room রয়েছে। গত 9 ফেব্রুয়ারি 2023 সালে এই কাজের দায়িত্বভার দেওয়া হয় পূর্ত দপ্তরকে। পূর্ত দপ্তর এক্সিকিউটিভ তাপস মারাক ও এসডিও প্রবীর বরণ দাসের অক্লান্ত প্রচেষ্টায় সুন্দরভাবে নতুন অফিস কক্ষের নির্মাণ করা হয়, যা আজকের দিনে শুভ সূচনা করা হয়। বিগত দিনে শান্তির বাজার মহকুমা শাসকের কার্যালয়ের ছোট্ট একটি কক্ষে থেকে প্রতিনিয়ত লোকজনদের পরিষেবা প্রদান করে গেছে ওজন পরিমাপ দপ্তরের আধিকারিক চুনিলাল গোস্বামী সহ অন্যান্যরা। বর্তমান সময়ে লোকজনদের আরও বেশি পরিমাণে পরিষেবা প্রদানের জন্য রাজ্য সরকারের উদ্যোগে নতুন ভবনের নির্মাণ করা হয়। ফিতা কেটেও ফলক উন্মোচনের মাধ্যমে নবনির্মিত ভবনের শুভ সূচনা করেন ত্রিপুরা রাজ্যের খাদ্য দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। উদ্বোধকের পাশাপাশি আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, বিধায়ক প্রমোদ রিয়াং, খাদ্য দপ্তরের সেক্রেটারি রেভেল হেমন্ত কুমার, দক্ষিণ জেলার জেলাশাসক সিদ্ধার্থ শিব জয়সওয়াল, শান্তির বাজার মহকুমা শাসক অভেদানন্দ বৈদ্য, শান্তির বাজার পৌর পরিষদের chairman Swapna Baidya, vice chairman Satyabrata Saha সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে উদ্বোধক রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচির কথা জনসম্মুখে তুলে ধরেন। এই নবনির্মিত ওজন পরিমাপ দপ্তর লোকজনের কি কি কাজে লাগে তা নিয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন। মন্ত্রী সুশান্ত চৌধুরী জানান, লোকজনেরা বাজার থেকে বিভিন্ন সামগ্রী ক্রয় করতে গিয়ে ওজনে কোনো প্রকার গরমিল দেখলে এই অফিসে এসে অভিযোগ জানাতে পারবেন। মন্ত্রী জানান, এই দপ্তরের উদ্যোগে রাজ্যে প্রতিনিয়ত নানান জায়গায় অভিযান চালানো হয়। ওজন পরিমাপ দপ্তর সর্বদা জনগণের স্বার্থে কাজ করে যাচ্ছে বলে জানান মন্ত্রী সুশান্ত চৌধুরী। দুই মন্ত্রী ও বিধায়কের উপস্থিতিতে সুষ্ঠুভাবে আজকের এই অনুষ্ঠান সমাপ্ত হয়। অনুষ্ঠানে উপস্থিত লোকজনদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়।
ওজন নিয়ে যে কোনো ধরনের সমস্যা আপনারা এই অফিসে এসে বলতে পারবেন, কথা বলতে পারবেন, এসডিএম কে বলতে পারবেন, খাদ্য দপ্তরে এসডিএম এর আধিকারিকরা থাকে তাদেরকে বলতে পারবেন। যথাসময়ে সেই ব্যবস্থা গ্রহণ করা হবে, যাতে কোনো অবস্থাতেই মানুষ যেন তার ন্যায্য পাওনা থেকে বঞ্চিত না হয়। ওজন পরিমাপ দপ্তরের সেটা দায়িত্ব, সেই দিকে লক্ষ্য রেখে এই আমাদের এই অফিস আজ থেকে এই এলাকায় পথ চলা শুরু করেছে। আমাদের এই দপ্তরে আপনারা দেখেছেন বিভিন্ন সময় বর্তমানে প্রতিটি মহকুমাতে মানুষকে সজাগ করার জন্য তার ন্যায্য পাওনা সম্পর্কে খাদ্য দপ্তর এবং আমাদের ওজন পরিমাপ দপ্তরের আধিকারিকরা, পাশাপাশি বিভিন্ন মহকুমার এসডিএম অফিসের যারা আধিকারিকরা রয়েছেন তাদেরকে সঙ্গে নিয়ে প্রতিনিয়ত বাজারগুলোতে রেড কর্মসূচি হচ্ছে। এতে করে গুণগত মান যেমন রক্ষিত হচ্ছে, ওজন সম্পর্কে মানুষ ঠকানোর যে প্রবণতা বিগত দিনে ছিল, তার থেকে ব্যবসায়ীরা সরে আসছেন এবং যদি কোথাও ভুল ত্রুটি পাওয়া যায় সেখানে তাকে ফাইন করা হচ্ছে এবং একটা বিশাল সংখ্যায় রেড ছাপা বিভিন্ন সময় বিগত এক বছর ধরে সেখানে সংগঠিত করা হয়েছে এবং একটা ভালো মোটা অ্যামাউন্ট খাদ্য দপ্তরের অ্যাকাউন্টে ব্যবসায়ীদের কাছ থেকে ফাইন হিসাবে সেটা আমরা জমা করেছি। আজকের এই মঞ্চ থেকে আমি তাই এই এলাকার প্রতিটি যারা ব্যবসায়ী বন্ধুরা রয়েছেন, আমি প্রত্যেকের কাছে আহ্বান জানাবো যে কোনো অবস্থাতেই মানুষকে ঠকানোর, গ্রাহককে ঠকানোর যেন মানসিকতা কারোর মধ্যে না আসে। কারণ খাদ্য দপ্তর, মহকুমা প্রশাসন, আমাদের লিগ্যাল মেট্রোলজি ডিপার্টমেন্ট, প্রত্যেকে আমরা মানুষের যে অধিকার সেটাকে সুরক্ষা প্রদান করার জন্য আমরা বদ্ধপরিকর এবং সবসময় ওয়াকিবহালভাবে আমরা কাজ করব। এবং বিগত দিনে এই জিনিসটা খাদ্য দপ্তরের তরফ থেকে, লিগ্যাল মেট্রোলজি ডিপার্টমেন্টের তরফ থেকে এবং মহকুমা প্রশাসনকে সঙ্গে নিয়ে আমরা সেই জিনিসটা করতে পেরেছি এবং তার জন্য আজকে সারা রাজ্যে মানুষের মধ্যে একটা স্বস্তি এসেছে। একটা সময় ছিল যখন আমাদের রাজ্যে বিশেষ করে গ্রামীণ বাজারগুলোতে বিভিন্ন প্যাকেটজাত খাবার, জল বা বিভিন্ন জিনিসপত্র, মেয়াদ উত্তীর্ণ জিনিসপত্র সেখানে বিক্রি করা হতো বা জিনিসের গুণগত মান রক্ষা করা হচ্ছে কি হচ্ছে না সেটা দপ্তর থাকলেও দেখভাল করার সেখানে কেউ ছিল না, উদ্যোগ গ্রহণ করা হতো না। কিন্তু বিগত দিনে আমাদের সরকার গঠিত হওয়ার পর আমরা এই জিনিসটা আশ্বস্ত করতে পেরেছি মানুষকে যে খাদ্যের গুণগত মান রক্ষা করতে হবে, জিনিসের গুণগত মান রক্ষা করতে হবে। এখন কোনো পেট্রোল পাম্পে আমার একটা মোটর বাইকে আরোহী গিয়ে 1 লিটার তেল চাইলেন, তাকে তেল কম দিয়ে দেওয়া হলো, ডিজেল কম দিয়ে দেওয়া হলো, সিএনজি স্টেশনগুলোতে কম পরিমাণে গ্যাস দিয়ে দেওয়া হলো। এই যে জিনিসগুলো রক্ষা করার দায়িত্ব আজকে এই লিগ্যাল মেট্রোলজি এবং খাদ্য দপ্তরের উপর ন্যস্ত করা হয়েছে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।